গ্যাস অম্বলের সমস্যা কিছুতেই কমছে না। টি যোগাসন করে দেখুন তো সুফল পান কি না। শরীরচর্চা না করলে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। রোজের এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে কোন যোগাসনগুলি নিয়ম করে মন দিয়ে করবেন? নিয়ম মেনে খাওয়া দাওয়া না করা, সময়ের অভাবে বাইরের খাবারের উপর ভরসা রাখা, ঠিক মতো জল না খাওয়া, এমন কিছু কারণের জন্য গ্যাস অম্বল যেন নিত্যদিনের সমস্যা হয়ে উঠেছে। তার জন্য বদল আনা প্রয়োজন খাওয়া দাওয়ায়। ব্যস্ততার কারণে অনলাইনে কেনা খাবারই ভরসা। দিনের পর দিন এই ধরনের খাবার খাওয়ার ফলে বদহজম, গ্যাস অম্বল পিছু ছাড়ছে না। গ্যাসের সমস্যা না কমালে এখান থেকেই দেখা দিতে পারে হৃদরোগ। খাওয়া দাওয়ার অনিয়ম গ্যাস অম্বলের সমস্যা বাড়িয়ে দেয় ঠিকই, সেই সঙ্গে শরীরচর্চা না করলেও গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। রোজের এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে কোন যোগাসনগুলি নিয়ম করে মন দিয়ে করবেন? কপালভাতি করবেন কিভাবে? প্রথম একটি ফাঁকা জায়গায় শান্ত হয়ে পদ্মাসনে বসুন। কিছুক্ষণ স্বাভাবিকভাবে শ্বাস নিন। শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া স্বাভাবিক হলে পেটকে ভেতর দিকে ঠেলে নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। খেয়াল রাখবেন শ্বাস ছাড়ার সময় পেট যেন একটু করে ভিতরের দিকে ঢুকে আসে। এই পদ্ধতিতে ২০ বার অভ্যাস করুন। মিনিট খানেকের বিরতি নিন, আবার ২০ বার এইভাবে অভ্যাস করুন। মোট ১০০ বার করার চেষ্টা করুন। বজ্রাসন এই আসনটি করতে প্রথমে সোজা হয়ে বসুন। সামনের দিকে পা ছড়িয়ে দিন। এবার একটি করে পায়ে হাঁটু মুড়ে তার উপর বসুন। গোড়ালি জোড়া করে রাখুন। শিরদাঁড়া সোজা করে বসুন। হাত দুটো উরুর উপর টানটান করে রাখুন। কিছুক্ষণ এই ভঙ্গিতে বসুন। এই আসনটি শরীরে অতিরিক্ত মেদের সমস্যা থেকে মুক্তি দেয়। পেটের তলদেশে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, সেই সঙ্গে গ্যাসের সমস্যা থেকে দূরে রাখে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।